মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনে সকল শহীদদের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বয়রাগাদী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আজ শনিবার বিকেল 4:30টার দিকে উপজেলার বয়রাগাদী ইউনিয়নের বড় পাউলদিয়া গ্রামের উদয়ন ক্লাব মাঠে এই দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বয়রাগাদী ইউনিয়ন বিএনপি সভাপতি হাবিব সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী। বয়রাগাদী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জামাল হোসেন বিপ্লবের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি খন্দকার মাহমুদুর রহমান কুট্টি, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, বয়রাগাদী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জুয়েল ভুইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, যুগ্ম আহ্বায়ক আক্তার তালুকদার, উপজেলা ছাত্রদলের সভাপতি সাখাওয়াত হোসেন রকি, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাইম, সহসভাপতি আশিক শেখ, সহসভাপতি পারভেজ হোসেন, মালখানগর কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমন চোপদার সহ উপজেলা বিএনপি ও ইউনিয়ন বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমি বলতে চাই, ৭১-এ স্বাধীনতা
আজকের বয়রাগাদী ইউনিয়নের অত্যন্ত সুপরিচিত মুখ, আজকের অনুষ্ঠানটি সভাপতি করছেন।
তার সুস্থতা কামনায় এবং বৈষম্য বিরোধী আন্দোলনে
মঞ্চে উপস্থিত এই সিরাজদিখান মাটি ও মানুষের নেতা।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আপনার বান্দারা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছে।